এসো
এখন কেন?
শাহজাদা গো।
আচ্ছা
ও শাহ এসো মোর হরে গো শাহ এসো মোর হরে গো। এসো এসো শাহজাদা গো। ইয়াসিলে বসিতে দিব গো। ও শাহ আহা চলবি ছায়া গো শাহ ইহা চলবি ছায়া গো। এসো এসো শাহজাদা গো।
তুমি যদি বলো জোসনা গো, ও জোসনা যাব তোমার বাহার গো, জোসনা যাব তোমার বাহার গো, তুমি যদি বলো জোসনা গো, তোমায় আমি ভালোবাসি গো।
কি? আচ্ছা
ও জোসনা দিও মন প্রাণ গো, জোসনা দিও মন প্রাণ গো, তোমায় আমি ভালোবাসি গো।
আমি তো বেদের মেয়ে গো, ও সাহা কেমনে করব প্রেম গো সাহা, কেমনে করব প্রেম গো, এসো এসো শাহজাদা গো।
প্রেম বুঝে না ধনী গরিব গো, ও জ্যোৎস্না বলি যে তো মাহারে গো, জ্যোৎস্না বলি যে তো মাহারে গো, প্রেম বোঝে না ধনী গরিব গো।
আচ্ছা বড় লোকের এমনি ধারা গো, ও সাহা পিরিতে খায়া গো সাহা, শেষে যাইবা ভুইলা গো, বড় লোকের এমনি ধারা গো।
জ্যোৎস্না,
এ হয় না রাজকুমার,
এমন এমন করে তুমি বলো না জ্যোৎস্না, সত্যি আমি তোমার কাছে অনেক আশা নিয়ে এসেছি জ্যোৎস্না।
আমার কাছে আপনি যত আশা নিয়ে আহেন না কেন, আকাশে চাঁদ আর মাটির কখনোই মিল হইতে পারে না। আপনি চইলা যান।
জ্যোৎস্না, তুমি একটিবার বোঝার চেষ্টা করো জ্যোৎস্না, তুমি ছাড়া যে এই আনোয়ার জীবনহীন এক মূর্তি হয়ে থাকবে।
শুনেন রাজকুমার, আমরা গরিব মানুষ, তাই আমরা গরিব হইয়া হয়ে আকাশে চাঁদ আর ধরবার চাই না। আপনি হেন থেকে চইলা যান, আমি আপনারে কিছুতেই ভালোবাসতে পারুম না।
জ্যোৎস্না, এত নিষ্ঠুর হয়েও না তুমি জ্যোৎস্না, একটিবার একটিবার ভেবে দেখো জ্যোৎস্না, সত্যি বলছি আমি তোমাকে ছেড়ে কোনোদিনও যাব না জ্যোৎস্না।
আপনারা মায়ায় পইরা অনেক কিছুই কইতে পারেন, পরে যে সব ভুইলা যান।
জোসনা, দরকার হলে আমি ওই রাজপ্রাসাদ ত্যাগ করে জোসনা তোমার কাছে তোমার বহরে চলে আসবো জোসনা, তবুও তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না জোসনা।
আপনি সত্যি কইতাছেন?
সত্যি বলছি।
আমার হাত কখনো ছাড়বেন না, কথা দেন।
এই তো তোমার হাত ধরে আমি কথা দিলাম জোসনা, আমি যদি কোনো দিন তোমাকে ছেড়ে চলে যাই তাহলে যে এই আনোয়ারের মরণ হয়।